হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য কয়েকটি Cartun emoji dhadha নিয়ে। আজকে দেখবো তোমরা কতগুলো ধাঁধা কোশ্চেনের উত্তর দিতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, ধরে নাও একদিকে তোমার রয়েছে মা এবং অপরদিকে রয়েছে তোমার বউ। এবার তোমাদেরকে এই দুটি ছবি খুব ভালো করে দেখে বলতে হবে তুমি এখানে কাকে আগে বাঁচাবে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি বের করতে পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? আশা করি তোমরা এখানে উত্তরটি পেরেছো, আর এখানে উত্তরটি খুব সহজ ছিল। এখানে যারা পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে তোমার এখানে তোমার মাকে বাঁচানো উচিত। কেন বলো তো? কারণ তোমার বউয়ের হাতে তো বাঁধা রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছবিটি, আর এই ছবিটি তোমরা কিন্তু খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কিভাবে বাঁচবে মেহুল। তোমরা যদি ছবি দেখে উত্তরটি পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে গিয়ে একটি কমেন্ট করে আসো বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এখানে উত্তরটি একটু কঠিন, কিন্তু এতটাও কঠিন নয় যে তোমরা পারবে না। এখানে যারা পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে মেহুল যদি প্রথমে সেই রডটি নেয়, রড নিয়ে চাবিটি সে টানবে, প্রথমে টেনে চাবিটি নিয়ে তালাটি খুলে সে তো উপরে চলে আসবে সিঁড়ি দিয়ে। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবির মধ্যে তোমাদেরকে বলতে হবে এখানে কোনটিতে ভূত লুকিয়ে রয়েছে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে গিয়ে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা এখানে সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটা সহজ এখানে একটি বাচ্চাও বলে দেবে, কারণ এখানে উত্তরটি তোমাদের চোখের সামনেই তো রয়েছে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি সর্বদাই রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এই দেখো, এই সাধু বাবাটি আসলে ভূত। কেন বলো তো বন্ধুরা? কারণ তার পিছনে দেখতে পাচ্ছ তার মাথাটি দেখা যাচ্ছে না, তার মানে এই ভূত। বন্ধুরা, তোমাদের জন্য শেষ ধাঁধা প্রশ্ন, তোমরা এখানে এই ছবিটি কিন্তু খুব মন দিয়ে দেখে বলো তো এখানে চোর কোথায় লুকিয়ে আছে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুঁজে বের করতে পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে গিয়ে একটি সঠিক কমেন্ট করে আসো বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? আশা করি উত্তরটি খুঁজে বের করতে পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটা কঠিন ছিল না যে তোমরা উত্তরটি পারবে না। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো।
আর যারা পারোনি তাদের জন্য তো আমি সর্বদাই রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, তার আগে তোমরা যদি তোমাদের পরিবারকে একটু হলেও ভালোবেসে থাকো তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে, এই দেখো এখানে চোরটি লুকিয়ে আছে।